আচ্ছা, আমরা দেখো অনুশীলনী কত 3.1 এর 3 নাম্বার অঙ্ক কি দেওয়া আছে? এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান 60। আমাদের মান নির্ণয় করতেছে A plus B, A plus B এর মান কত? আচ্ছা, আমরা এ প্লাস বি এর কোন সূত্র আছে? সূত্র নাই। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সূত্রটা ফালাই দিতে হবে। এখন দেওয়া আছে, ছোট্ট করে লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে কি পাচ্ছি? এ মাইনাস বি সমান সমান কত? 4 পাচ্ছি। দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 4। আচ্ছা, এ বি সমান সমান কত? এ বি সমান সমান 60 দেওয়া আছে। এ বি সমান সমান 60 দিলাম। আচ্ছা, আমাদের এখন এ প্লাস বি এর মান কত? আচ্ছা, আমরা জানি কি A plus B whole square সমান সমান লেখা যায় কি A minus B, A minus B whole square plus 4ab। আচ্ছা, এখানে দেখো A plus B whole square সমান সমান লিখতে পারছি কি A minus B whole square plus 4ab। আচ্ছা, আমাদের কি মান বের করবে বলছে কি এ প্লাস বি এর, কিন্তু আমাদের কি এখানে দিছে আমরা জানি এ প্লাস বি, যেহেতু আমাদের এ প্লাস বি এর কোনো মান নাই, সেক্ষেত্রে আমাদের দিচ্ছে A plus B whole square সমান সমান এতটুকু লেখা যায়। এখন দেখো এ মাইনাস বি এর মান কত পাচ্ছি আমরা? 6, 4। এ প্লাস বি এর মান কত পাচ্ছি? 4। এই যে আমরা দিলাম এ প্লাস বি এর মান কত? 4। তার উপরে কি আছে? স্কোয়ার, স্কোয়ারটা দিয়ে নিলাম, তারপরে প্লাস। এখন দেখো এটা সমান সমান কি পাচ্ছি? এই যে 4, 4 এর পর কি আছে? এ বি, এই 4টা দিলাম। আচ্ছা, এ বির মান কত? এ বির মান 60 নিয়ে নিছি। এখন দেখো যে এখানে 4-এর উপর যদি স্কোয়ার দেওয়া থাকে, ওই 4টা কত হয়? 4 4 16, অর্থাৎ 4 আছে কটা? দুটা, 4 4 16, 16 নিলাম। এখন এটা কি প্লাস, তারপরে এখন দেখো যে এটা ইন্টু আকারে মানে কি গুণ, 60 আছে কটা? 4টা, তাহলে 4 7 কত হয়? 4 7 240।
এখন এটাকে আমরা যোগ করি, কত হয়? 240 প্লাস 16 সমান সমান 256। আচ্ছা, আমরা কিসের মান পাইছি 256? এ প্লাস বি হোল স্কোয়ারের মান পাইছি কি 256। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? এ প্লাস বি এর মান আনতে হবে। তাহলে আমরা কি দিলাম? A plus B whole square সমান সমান কত পাচ্ছি আমরা? 256। আচ্ছা, এই 256 কে আমাদের কি করতে হবে? এই যে স্কোয়ারটা ওপাশে গেলে কি হবে? রুট হয়ে যাবে। তাহলে আমরা কি দিলাম? এ প্লাস বি ওপাশে রুট হয়ে গেলে কি 256 রুট। আচ্ছা, 256 কে 16 গুণন 16 দিলে 256 হয়। তাহলে 16-র উপর স্কোয়ার দিলে স্কোয়ার রুট কেটে যায়, সেক্ষেত্রে আমরা কি 16 স্কোয়ার, আর এটা কেটে গেছে, কি পেলাম আমরা? এ প্লাস বি সমান সমান 16 অ্যান্সার। বুঝতে পারছি?